আপনারা কালকে ইন্ডিয়া পাকিস্তান খেলা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু সেখানে হারিস রফ যে দুর্ব্যবহার করেছে বা তার যে চালচলন, সেটা কিন্তু আবারও প্রমাণিত করে যে পাকিস্তানিরা যেখান থেকে আসুক না কেন তারা কতটা যে নিচ মানসিকতা, সেটা কিন্তু বারবার প্রমাণিত হয়। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন হারিস রফ, যে কিনা পাকিস্তানের একজন পেসার এবং যে কিনা বিরাট কোহলির কাছে দুর্দান্ত মার খেয়েছে। শুধুমাত্র বিরাট কোহলি নয়, আরও অনেক অনেক প্লেয়ারের কাছে দুর্দান্ত মার খেয়েছে, তারপরেও লজ্জা হয় না, নির্লজ্জ বেহায়া হয় না, সেই নির্লজ্জ বেহায়া। তাই যাই হোক, ভারত এবং পাকিস্তান নিয়ে যে ইস্যু চলেছিল পেহেলগাম নিয়ে, তারপরে যে অপারেশন সিন্দুর হয়েছিল, সেখানে রাফাল বিমান হোক বা যা হোক বিভিন্ন রকম ইস্যু চলেছিল এবং পাকিস্তান বারবারই প্রমাণিত করতে চেয়েছিল যে ভারতের রাফাল বিমানকে নাকি তারা ছ ছটি বিমানকে নাকি তারা ভূপাতিত করেছিল এবং সেই বার্তা তারা সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিল, তাদের নিউজ মিডিয়া ছড়িয়ে দিয়েছিল এবং তার ফলে কি আমাদের পার্শ্ববর্তী দেশ আরও বিভিন্ন দেশেরা কিন্তু সেটা প্রচার করেছে এবং তার ফলস্বরূপ তারা মনে করছে তারা জয়লাভ করেছে। তারা কিন্তু প্রত্যেকবারই একের পর এক জয়লাভ তো দূরের কথা, তারা বারবার হেরেছে। তাদের জায়গাতে, তাদের বিভিন্ন জায়গাতে জঙ্গি ঘাঁটিগুলো উড়িয়ে দেওয়া হয়েছে, ভারত সেগুলো করেছে অপারেশন সিন্দুরের মাধ্যমে, তবুও তারা মানতে চায় না, বিশ্বের দরবারে তারা প্রমাণিত করতে চায় যে হারিস রফ সেই রকম একটা মূর্খ এবং নির্লজ্জ বেহায়া, তার জন্য কিন্তু সে এই কাজটি করছে। আজকে হারিস রফ যে কাজটি করলো সেটি দেখে আপনাদের হাসি হয়তো নিশ্চয়ই পাবে, যে কোনো ব্যক্তিরই হাসি পাবে, কেননা খেলার ময়দানে খেলতে এসেছিস, ঠিক আছে শত্রুতা আছে ভাই, এত হারিস নির্লজ্জ বেহায়া, তাও লজ্জা করে না। পরপর লাস্ট দশটি ম্যাচের মধ্যে বলে একটি জিতেছে, একটি বা দুটি, সবগুলি কিন্তু ভারত জিতেছে। যতগুলি নকআউট ছাড়া তো ভারতের সাথে সেভাবে খেলা হয় না, নকআউট টুর্নামেন্টগুলি বা যেগুলো টুর্নামেন্টগুলি হচ্ছে, টুর্নামেন্ট ছাড়া কখনো ভারতের সাথে তাদের খেলা হয় না। কিন্তু তারা এই সমস্ত কাজ করে নির্লজ্জ বেহায়ার মতো, তারপর মাঠের মধ্যে আবার আঙুল দেখিয়ে দেখিয়ে বলছে। <laughs> সত্যি হাসিও পায়। আপনাদের মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন।